হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলেছে ছোট্ট ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে আমার ছেলের স্কুলের পিকনিকের ব্লগ। ছেলের স্কুলের পিকনিক কোথায় হয়েছিল, কীভাবে কী করলাম, আনন্দ করলাম, তোমাদের সব কিছু আজকে ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করবে, তোমরা দেখতে থাকো। এই পিকনিকটা ছিল হচ্ছে 21শে ডিসেম্বর 2024। আর আমার ছেলে পড়ে হচ্ছে কাঁচরাপাড়া কাপা ফ্লোরেন্স ডেতে। তাই জন্য দেখো পিকনিকের জন্য আমরা স্কুলের সামনে চলে এসেছি। এই যে কাঁচরাপাড়ার কাপার চেকপোস্টে আমরা চলে এসেছি, ওখানেই আমাদের বাস দাঁড়িয়েছিল, ওই জন্য আমরা চলে এসেছি। তা বাসে উঠে দেখো, এখানে দেখো সবাই দেখছি চলে এসেছে। আমি যখন এসে দেখি সবাই এসে গেছে, পুরো বাসে সবাই বসে পড়েছে। আমাদের একদম লাস্টেই সিট ছিল, তাই জন্য দেখো আমরা একদম লাস্টেই বসে পড়েছি। এই যে আমার সোনা বাবা, এই যে তার ফ্রেন্ডরা, তার বন্ধুরা সবাই মিলে দেখো আমরা এখানে বসে পড়েছি। ব্যাস আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে চলে গেলাম পিকনিকে। আর পিকনিকে দেখো বাসটা ঢুকবে না বলে আমাদের বাস এই মেন রোডে দাঁড় করে দিয়েছে। এখান থেকে আমরা হাঁটা লাগিয়েছি, হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি পিকনিক স্পটেই। দেখো সবাই হাঁটছে। আর সেদিনকে ছিল প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, কিন্তু সবাই মিলে হাঁটতে হাঁটতে যেতে কিন্তু দারুণ মজা লাগছিল। তাই জন্য হাঁটতে হাঁটতে সবাই মিলে চলেছিলাম। তারপর দেখো গুটি গুটি হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম পিকনিক স্পটে। এবার দেখো কোথায় পিকনিকটা হচ্ছে, এটা হচ্ছে নৈহাটির নাইস পার্ক। তোমরা অনেকেই গেছো, অনেকেই যাওনি, আবার অনেকেই গেছো। আমিও গেছি আগে, আমার বড় মশাইয়ের সাথে ছেলেকে নিয়ে গেছিলাম। তা পিকনিকে আমি কোনোদিনও যাইনি, পিকনিকে এই ফার্স্ট টাইম গেলাম। এই দেখো আমার ছেলের সব বন্ধুরা, সব ফ্রেন্ডরা এখানে দেখো, এটা আমাদের ফুল টিম পুরো দেখো এখানে হাজির। আমরা চলে এসেছিলাম পিকনিক স্পটে। তারপর ওখান থেকে টিকিট টিকিট কেটে আমরা ঢুকে গেছিলাম পিকনিকে। তা এতটা ভিড় হবে সেটা কখনোই ভাবতে পারিনি, প্রচুর ভিড় হয়েছিল নাইস পার্কের। এই দেখো আমাদের পুরো ফুল টিম এখানে দাঁড়িয়ে আছে। সেদিনকে পিকনিকে প্রচুর ভিড় ছিল, আমাদের সব কিছু দেখতে পারবে। আর নাইস পার্কটা এতটা সুন্দর না, দেখতে পাচ্ছ না ঝর্ণা, ঢুকে এই ঝর্ণাটা রয়েছে, খুব সুন্দর। যারা এখনও যাওনি তারা কিন্তু বন্ধুরা পিকনিক করতেও যেতে পারো, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, ফ্যামিলি পার্ক, সবাই মিলে খুব আনন্দ করতে পারবে। তারপর দেখো আমরা ওখান থেকে ঢুকে চলে গেছিলাম। এখান থেকে একটা সুন্দর জায়গা আছে গুহার মতো, এখান দিয়ে গিয়ে পার্কের ভেতরে প্রবেশ করতে হয়। তাই এখানেই দেখো আমরা সবাই মিলে সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছিলাম পার্কের ভেতরে। এবার দেখো আমাদের যে কাউন্টারটা ছিল সেদিকটাই আমরা যাব। এই যে দিকটা দেখতে পাচ্ছ তো কি সুন্দর পার্কটা। এই দেখো আমরা ম্যাডামরা রয়েছে, সব স্কুলের ম্যামরা সবাই মিলে আমরা চলেছি হচ্ছে পার্কের দিকে।
हम लोग का मिनी इको पार्क लग रहा है ये।
তারপরে আমরা নাইস পার্কে ঢুকে দেখো এখানটা একটা পুরোটাই পিকনিক স্পট। এই যে এখানে দেখতে পাচ্ছ পুরোটাই ভিড়, এখানে সবাই মিলে এখানে পিকনিক করা হচ্ছে। এই যে আর এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। এখানটা আমরা চেয়ার টেবিলে আমরা খেতে বসবো, সেই সময় আমি ভিডিওটা করে নিয়েছি। এবার দেখো সকালে ব্রেকফাস্টে কী ছিল। সকালে ব্রেকফাস্টে ছিল গরম গরম কচুরি আর এই দেখো আলুর দম, কাশ্মীরি আলুর দম। আলুর দমটা খুব টেস্টি ছিল আর প্রচণ্ড নরম ছিল, খুব সুন্দর আলুর দমটা খেয়েছিল, বাচ্চারা খুব ভালোভাবে খেয়েছে, আর একটুও ঝাল ছিল না রান্নায়। দেখো আমরা সবাই মিলে এই যে বসে পড়েছিলাম খেতে। এই যে সত্যি রান্নাগুলো খুব সুন্দর ছিল। ও আর একটা কথা বলতেই ভুলে গেছি, আর ছিল হচ্ছে নলেন গুড়ের মিষ্টি, দেখো নলেন গুড়ের রসগোল্লা। আর তারপরে খেয়ে দিয়ে উঠে নিয়ে বাচ্চাগুলো দেখো এখানে খেলা স্টার্ট করে দিয়েছে।
তারপর দেখো বাচ্চাগুলো খেলতে শুরু করে দিয়েছে খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে স্কুলের সব ম্যামরা, স্কুলের ম্যামরা মিলে সব বাচ্চাদের সাথে দেখো এখানে ফটো তুলছিল। এখানে ফটোটা তুলে তারপর ম্যাম চলে গেছিলো বাচ্চাদেরকে রাইডস চড়ানোর জন্য। এখানে অনেক কিছু রাইডস আছে, দেখো একটা মিকি মাউস রয়েছে, এখানে চলে এসেছিলো ম্যাম ওদেরকে চড়াতে। তারপর দেখো কোথায় নিয়ে এসেছিলো ম্যাম আমাদের ভুলভুলাইয়াতে। তোমরা অনেকেই আমার আগের পোস্ট দেখে বলেছিলে ভুলভুলাইয়াটা কোথায়, এটা হচ্ছে নৈহাটি নাইস পার্কে। দেখো এখানে চলে এসেছিলাম ভুলভুলাইয়া, এখানে দেখো সবাই মিলে আমরা ঢুকে পড়েছিলাম আর দারুণ লাগছিলো, দারুণ মজা হচ্ছিলো। যারা নাইস পার্কে যাবে তারা এই ভুলভুলাইয়াটাতে ঢুকো, দারুণ মজা লাগবে কিন্তু, বিশাল এনজয় লাগবে। দারুণ লেগেছিলো আমাদের, আমরা সবাই মিলে ঢুকে খুব মজা করেছি। তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গিয়ে দেখো ম্যাম আমাদের এখানে স্ন্যাক্স দিয়ে দিয়েছে, দেখো স্ন্যাক্স আর কফি, এটা আমরা আবার বসে বসে সবাই মিলে খাচ্ছি আর আনন্দ করছি। আর সত্যি কথা বলতে গেলে স্কুলের প্রিন্সিপাল ম্যাম এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছিল যে বলার কথা না, খুব ভালো লেগেছিলো। আর আমরা সবাই মিলে খুব খুব মজা করেছি আর খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। এই যে বসে পড়েছিলাম আমরা কফি খেতে, দেখো বাচ্চাগুলো দেখো এখানে বসে বসে খাচ্ছে। আর রান্নাগুলো এত সুন্দর হয়েছিল বাচ্চাদের জন্য, ম্যাম একটুও ঝাল দেয়নি, বাচ্চারা যেন সবাই খুব ভালো করে মজা করে খেতে পেরেছে, এমনকি আমরাও খুব সুন্দরভাবে খেতে পেরেছি। তারপর দেখো ওখান থেকে আমরা উঠে চলে গেছিলাম ফিশ কাউন্টারে। এখানে অ্যাকোরিয়াম রয়েছে, ওখানে নানান ধরনের দেখো ফিশ রয়েছে। দেখো এখানে একটা ফিশ, এ দেখো এখানেও দেখো নানান ধরনের ফিশ, এগুলো আমরা দেখলাম, এখানে সবাই মিলে দেখলো। বাচ্চাদের পার্ক যেহেতু বাচ্চাদের সব রকম রয়েছে। এই দেখো এখানে এবার দেখে নিয়ে আমরা এবার বেরিয়ে গেছি হচ্ছে এই দেখো স্লিপ চড়বে ছেলে, ওর ফ্রেন্ডরা সব মিলে স্লিপ চড়ছে। দেখো এখানে দেখো ঘোড়া গাড়ি, এটাকে আমরাই আর আমার বান্ধবী দুজন মিলে ঘোরাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে ওদেরকে চড়াচ্ছি, দারুণ মজা করছে বাচ্চাগুলো, এত আনন্দ করেছে যে কি বলবো। তারপর দেখো এখানে চলে এসেছে, এই দেখো আমার ছেলে আর ছেলের ফ্রেন্ড বসে পড়েছে।
দোল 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 দোল।
এত ভিড় যে জায়গা হচ্ছিল না, জানো না একটা দোলাতে দুজনকেই বসিয়ে দিয়েছি, বসিয়ে চড়াচ্ছি। দেখো আমার ছেলের ফ্রেন্ড, এই যে সবাই আমার ভূমি, আরুষি, আর তার সাথে তো আমরা রয়েছি মায়েরা। ওরা যেমন খুব ভালো ফ্রেন্ড, তেমনি আমি, ভূমির মা, আরুষির মা, আমরা তিন বান্ধবী কিন্তু খুব ভালো ফ্রেন্ড, খুবই ভালো, খুবই ভালো বন্ধুত্ব হয়ে গেছে আমাদের মধ্যে, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। যেখানে যাই সবাই মিলে একসাথে যাই, খুব মজা করি, খুব আনন্দ করি। তারপর দেখো বাচ্চাদের ওগুলোকে জড়িয়ে নিয়ে, চড়িয়ে টড়িয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম খাওয়ার। তখন মোটামুটি 2:30 বেজে গেছে, এবার লাঞ্চ করতে হবে, বাচ্চাদেরগুলোকে খাওয়াতে হবে। দেখো এখানে চলে দেখতে পাচ্ছ তো কতটা ভিড়, এখানে সবাই কিন্তু দেখো এখানে এই যে প্রিন্সিপাল ম্যাম, সত্যি খুব ম্যাম খুব সুন্দরভাবে ব্যবস্থা করেছে। সবাই দেখো এখানে খেতে ব্যস্ত সবাই। এইখানটা দেখো এই মানে এক একটা না এক একটা রকম পিকনিক স্পট সবাই ভাড়া করেছে। আমাদের ছিল এই 15 নাম্বার কাউন্টারটা, এক একটা কাউন্টারে এক একজন ছিল, ঠিক আছে। এই দেখো ফ্লোরেন্স ডে আমাদের স্কুলের নাম লেখা রয়েছে। তারপর দেখো সবাই উঠে গেল, তারপর আমরা এখানে বসে পড়লাম খাওয়ার জন্য। এবার তোমাদের সাথে লাঞ্চের মেনুটা শেয়ার করি। এই দেখো ভাত তো দিয়ে দিয়েছে, গরম গরম ভাত, তার সাথে দিয়ে দিয়েছিল ভেজ ডাল, ডালটা এত সুন্দর হয়েছিল, তার সাথে দিয়েছিল আলুর চিপস। আর দেখো এখানে দিয়েছিল কাতলা মাছের কালিয়া, আর ছিল হচ্ছে চিকেন কষা। রান্নাগুলো এত সুন্দর হয়েছিল কি বলবো। আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, আর ছিল হচ্ছে সন্দেশ। সন্দেশটা সত্যিই খুব ভালো খেতে ছিল। সব কিছু রান্না বললাম আগেই যে ঝাল একদমই হয়নি, রান্নাগুলো সত্যিই খুব ভালো হয়েছিল। আমার ছেলেও খুব ভালোভাবে খেয়েছে, আমার ছেলের ফ্রেন্ডরাও সব বন্ধুরা খুব ভালোভাবে খেয়েছে। এই দেখো আমার ছেলে সন্দেশ খাচ্ছে, ও এমনি সন্দেশ খেতে খুব ভালোবাসে। এই দেখো সন্দেশটা এত ভালো লেগেছে, ও আবার দেখাচ্ছে, আমিও তার সাথে খাচ্ছি। সত্যি খুব ভালো হয়েছে। ম্যাম এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে বলে আমরা আনন্দ করতে পেরেছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম ডান্স। এই দেখো ওখানে বক্স বাজিয়েছিল দারুণ জোরে লাউডে, একদম দারুণ লাগছিলো। ব্যাস সবাই মিলে পিকনিকে একটুখানি ডান্স না হলে কি পিকনিক জমে? তাই জন্য দেখো এখানে সবাই মিলে আমরা ডান্স করছি, পিকনিকে দারুণ মজা করেছি। ম্যামরা আমরা সবাই মিলে ডান্স টান্স করে তারপর দেখো বাড়ির দিকে যাচ্ছিলাম। এই দেখো দারুণ দেখো একটা মৎস্যকন্যা রয়েছে, খুব সুন্দর জায়গাটা লাগছিলো। তার একটি ছোট্ট ভিডিও করে নিলাম। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো বন্ধুরা, অনেক পিকনিক এনজয় করলাম। এই টাটা করে দাও সবাই, টাটা করো, টাটা করো, এই টাটা করো মাম। চলো টাটা, খুব এনজয় করলাম। সবাই টাটা করে দাও। ভূমি টাটা, টাটা করো বাবা।